আর এটা হলো আপনার এফোর্ট। কি? এটা হলো আপনার এফোর্ট, এটা হলো বাম সাইড। এটা কোন সাইড? এফোর্টের বাংলা কি? এফোর্টের বাংলা কি? শ্রম, পরিশ্রম। কি? পরিশ্রম, এফোর্ট। আচ্ছা, এফোর্ট দিতে হবে। এফোর্ট দিলে তাহলে শুরুতে এটা কিন্তু প্রথম বছর, কোন বছর? আচ্ছা, প্রথম বছর ইনকাম সামান্য না, এক হিসাবে জিরো। পরিশ্রমের বিষয়টা দেখেন কতটুকু লম্বা, আপনি ক্লিয়ার হয়ে যান। আজকে যদি আপনি এটা বুঝেন তাহলে আপনি আগামী 3 বছর Dxn থেকে আপনি দূরে যাবেন না। যিনি মনে করেন আগামী 3 বছর থাকবে তো জিন্দিগি দেওয়া যাবে না, যাওয়ার আর সুযোগ নাই। কারণ ওনাকে যদি কেউ যদি বলে যে তোমাকে জেলে বন্দি রাখবো, তুমি Dxn ছেড়ে দেবে, ছাড়বে? কারণ উনি জানে যে জেলে বসে থাকলে ইনকাম আসবে, তাই কি? আচ্ছা, তাহলে একটা জিনিস খেয়াল করেন, তাহলে আমার পরিশ্রমটা এখানে অনেক লম্বা, বাট ইনকামটা কিন্তু একেবারে ছোট। সেকেন্ড ইয়ারে যাইয়া পরিশ্রম কিছু কমছে না ভাই, ইনকামটা বাড়ছে। থার্ড ইয়ারে গিয়া প্রায় সমান, প্রায় সমান। ফোর্থ ইয়ারে গিয়া পরিশ্রমের তুলনায় ইনকাম অনেক বেড়ে গেছে, রাইট কিনা? ফিফথ ইয়ারে গিয়া একেবারে জিরো, একেবারে জিরো, একেবারে জিরো। উদাহরণ দিই, আমাদের শাহাদাত হোসেন, উনি মারা গেছেন, ওনাকে আল্লাহ বেহেশত নসিব করুন, সবাই বলুন আমিন। চমৎকার একজন লিডার ছিলেন, চমৎকার লিডার, আমার খুব ভালোবাসার মানুষ, খুব কাছের মানুষ। আমার টিমকে দুবাইতে, বিশেষ করে আমার টিমে একজন আছেন সুলতান আহমদ স্যার, সিলেটের, উনি সিকিউরিটি কাজ করতেন। উনি আজকে সফল এবং ফ্রিডম লাইফ এনজয় করতেছেন। ওনাকে একেবারে হাতে খড়ি শিখিয়ে কিন্তু শাহাদাত হোসেন স্যার কিন্তু সফল করছেন। কিন্তু আমি কোথায়, আমরা কোথায় ছিলাম? বাহরাইন। আর সুলতান স্যার কোথায়? দুবাইতে। শাহাদাত স্যার কোথায় ছিলেন? দুবাইতে। এত ভালো মানুষ ছিলেন সুলতান স্যার, কিন্তু আমার টিমে কিন্তু উনি এভাবে সহযোগিতা করছেন যার কারণে আজও সারা জীবন যতদিন আমি জীবিত থাকি ওনার সুনাম আমি করবো। এই সুলতান স্যার ওনাকে শিখিয়ে সফল করছেন। তো আজকে শাহাদাত ভাইয়ের নাম কেন নিলাম? এই কারণে নিলাম, কারণ উনি মারা গেছে আজকে কত বছর? আপনার আশেপাশে আপনার চাচা, জেঠা, ভাই বোন অনেকে মারা গেছে বিগত 6 মাস আগে, বছর খানিক আগে, ওদের নামও আজ কেউ নেয় না, রাইট কিনা? কিন্তু শাহাদাত ভাইয়ের নাম শুধু আজকে 3 থেকে 4 বছর নয়, আরো 300 বছর পরও কিন্তু আমরা নেবো ইনশাআল্লাহ। কেন? কারণ এই সিস্টেমে কিন্তু উনি সফল, এই সিস্টেমে উনি সফল। এটাই একমাত্র রাস্তা, আপনি হাজার বছর মানুষের মনের মধ্যে বেঁচে থাকতে পারবেন। এই শাহাদাত ভাই অল্প কয়েক বছর বিজনেস করে মাত্র সিনিয়র স্টার ডায়মন্ড হয়ে উনি কিন্তু মৃত্যুবরণ করছেন।
আজকে ওনার ইনকাম বন্ধ তো হয়ই নি, বরঞ্চ গত মাসের একটা ব্যাংক চেক আমি দেখলাম 1,25,000 প্লাস। কত? 1,25,000 প্লাস। অথচ উনি যখন মারা যায় সেই ইনকামটা ছিল মাত্র 60 থেকে 70 হাজার। কত? 60 থেকে 70 হাজার টাকা। তাহলে যে কথাটা আমি বুঝাতে চাচ্ছি, আপনি এই ধরনের একটা লং টার্ম একটা গোল সেট করেন। কি করবেন? লং টার্ম একটা গোল সেট করবেন যে 3 থেকে 5 বছর। কত বছর? 3 থেকে 5 বছর। কে কি বললো, কে কি করলো, আমার মেম্বাররা বিজনেস করলো কি করলো না, প্রোডাক্ট ব্যবহার কি করলো করলো কি করলো না, আমি ওগুলোর দিকে দেখবো না। আমি এমন ভাবে ফোকাস দিব আমার বিজনেসের প্রতি, ঠিক সিংহের মতো। কিসের মতো? ঠিক সিংহের মতো। সিংহের মতো ফোকাস দিয়ে আমি আমার লক্ষ্যে ছুটবো আমার টার্গেটকে অ্যাচিভ করার জন্য, রাইট কিনা?
রাইট।
তাহলে 3 to 5 years, 3 to 5 years এভাবে যদি আপনি কাজ করেন, বিশ্বাস করেন আপনার দেখতে দেখতে আপনার টিম থেকে অসংখ্য লোক চলে আসবে যারা আপনার দিকেও তাকাবে না, যারা তাদের বিজনেসকে তাদের জিম্মেদারি নিয়ে, তাদের এফোর্ট দিয়ে, তাদের সময় দিয়ে, তাদের মেধা দিয়ে আপনার মতো করে তারাও এগিয়ে নিয়ে যাবে। তখন কিন্তু আপনি শাহাদাত ভাইয়ের মতো যদি মৃত্যুবরণ করেন, আপনার ইনকাম থাকবে ইনশাআল্লাহ।